চাপড়া থাকবে না থাকবে তালালি করছে দেওয়া যাবে না আল্লাহ হুকুমত জীবন দেবে এখন কাজ করতে হবে যুব সম্মেলন হবে ঢাকাতে সারা উৎকানে বিশাল যুব সম্মেলন হবে ইনশাআল্লাহ 1 জানুয়ারি বিশালgathering আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আর হাজির হবেন কাজে আছেন ইনশাআল্লাহ কেราজেসা ওয়া

চিহ্নিত করুন কারা জনগণ এবং দেশের মাটি এবং মানুষের মহব্বতের বাহিরে ক্ষমতাকে বেশি প্রাধান্য নেয় ওদের চিহ্নিত করে চিরতরের ক্ষমতার ভস্ত থেকে আমার তার ভালো করতে ঘরে ঘরে দাওয়াত দেন সবার কাছে দাওয়াত দেন সবার কাছে গিয়ে দাওয়াত দেন এখন থেকে দাওয়াতি কাজ বাড়াতে হবে নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের না এখন বিশ্রামের সময় আসেনি বহুত কাজ বাকি আসুন এই মাটি এবং মানুষ নিয়ে চিন্তা করি এই মাটি এবং মানুষের কথা বলি মাটি এবং মানুষের কল্যাণের জন্য কথা বলি দেশকে রক্ষা করি দেশকে বাঁচাবার চেষ্টা করি অন্তত পুরোপুরির মতো দেশকে ফাজত করি যে কোনো সরযন্ত্র আসবে এই সম্বন্ধ নিজের জীবন দিয়ে মোকাবেলা করবে এই সম্বন্ধে

ইন হাত ফাঁকে আল্লাহ বিজয় করে দেয় সব মার্কা দেখা শেষ আস্তে গা তা দেখা শেষ